আমরা যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করি, তাহলে আগামী 100 বছরে কেন্দ্র সরকারের কাছে আপনি তীর্থের কাকের মতো চেয়ে বসে থাকবেন, এরা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 10 পয়সা দেবে না। এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে।
বাজি দিয়ে তো আর রাজনীতি করা যায় না, অভিনয় করা যায়। ফিল্মে যেসব বড় বড় ডায়লগ মারা যায়, বাস্তবে সেসব মারা যায় না। পুরো ঘাটালটা ঘেঁটে দিয়েছে দেব। বাপের বেটা হলে ভাই রেজিগনেশন দিয়ে দাও। বড় বড় ডায়লগ নির্বাচনের আগে, যদি ঘাটাল মাস্টার প্ল্যান না হয় আমি দেখে নেবো, ওই করবো। পুরো ঘাটাল মাস্টার প্ল্যানের যে অ্যালোটেড ল্যান্ড, সেই ল্যান্ড সব তৃণমূল নেতারা দখল করে নিয়েছে। মাস্টার প্ল্যানটাকে আকাশে হবে? হ্যাঁ, এত বড় মাস্টার প্ল্যান, পয়সা দেবে রাজ্য সরকার? ভিখারির মতো পয়সা চায় দিন দুবেলা কেন্দ্র সরকারের কাছে। মানুষ মরছে, উনি বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, আবার বড় বড় কথা বলছেন। রেজিগনেশন দিয়ে সব ডায়লগ দিতে বলুন। কেশপুরে ভোটটা লুটে না নিলে ঘাটালটা হেরে গেছে তৃণমূল কংগ্রেস। কেশপুরে যদি লুটে না নিত ভোটটা সেই ভারতীদের সময় থেকে, তাহলে ঘাটালের মানুষ কষিয়ে থাপ্পড় দিত। ঘাটাল বিধানসভায় জিততে পারে না কেন? হেরে যায় কেন? ওখানে বিজেপি যেতে কেন? আরে মানুষ ওখানে জলের তলে রয়েছে। এ রাজ্য সরকারের পয়সা আছে নাকি এরা ঘাটাল মাস্টার প্ল্যান করবে? যেটুকু জমি ছিল অ্যালোটেড জমি প্রজেক্টের, সেই সমস্ত জমিতে তৃণমূল নেতারা সব দখল করে বেচে দিয়েছে, নাহলে বসে পড়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান করবে আকাশে? তৃণমূল ক্ষমতায় থাকলে জীবনে ঘাটাল মাস্টার প্ল্যান হবে না। আমি মেদিনীপুরের ছেলে হয়ে বলছি, এ কষ্ট রাখার জায়গা নেই। ফিল্মি ডায়লগ বন্ধ করতে বলুন, বড় বড় কথা দরকার হলে রেজিগনেশন দিতে বলুন, তারপরে সব কথা বলতে বলুন। নির্বাচনের আগে নাটক, আমি ছেড়ে দেবো, ওই করবো সেই করবো, একটা নতুন ছবি, আরেকটা ভালো অভিনয়, ও ভালো অভিনেতা বোঝা যাচ্ছে, নেতা হতে পারেনি, দেব আস্ত একটি অভিনেতা হয়েছে।